আব্বা, যাত্রাপালায় পাঠ করতে যাচ্ছি, দেখো তো আমার গেট আপ সেট ঠিক আছে কিনা।
গেট আপ তো ঠিকই আছে, কি পাঠ করবো?
আমি তো রাজার পাঠ করব বাবা, আমাকে কিছু ডায়লগ শিখা দাও।
ডায়লগ শিখবো বাবা? আমি যা যা কই তুইও তাই তাই কর।
আচ্ছা বাবা।
বাড়ির যেদিকে তাকাই চারদিকে ঘোর অন্ধকার দেখি।
বাড়ির যেদিকেই তাকাই চারিদিকে শুধু গুড় গন্ধ দেখতে পাই।
ছি ছি বাবা, এর না কি কষ্ট।
ছি ছি বাবা, এর না কি কোষ তুই।
আরে বাবা, তোক দিলাম রাজার পাট, তুই করস মেথরের পাট।
আরে বাবা, তোক দিলাম রাজার পাট, তুই করস মেথরের পাট।
তোক কবির কইলাম কি, তুই কস কি?
আরে তোক কবির কইলাম কি আর তুই কোষ কি?
আরে বিষয়টা তুই বুঝছিস না।
আরে বিষয়টা তুই বুঝতিস না।
আরে আমার মাথা তো গরম হয়ে গেল, জুতো দিয়ে আমার মুখল।
আরে আমার মাথা তো গরম হয়ে গেল, জুতা দিয়ে আমার মুকুল।
কি বাবাকে জুতা দিয়ে মারবো চাস? দাঁড়া, মুখ দেখা যাচ্ছে বলো।